ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি 21শে এপ্রিল 2025, বাংলা ৭ই বৈশাখ 1432, সোমবার। মাস বৈশাখ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 15 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 55 মিনিটে। অষ্টমী তিথি দুপুর 1টা 49 মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি শুরু হবে। উত্তরাষাঢ়া নক্ষত্র সকাল 8টা 5 মিনিট পর্যন্ত, তারপর শ্রবণ নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। সাধ্যযোগ সন্ধ্যা 6টা 54 মিনিট পর্যন্ত, তারপর শুভ যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন মকর রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 9টা 5 মিনিট থেকে সকাল 10টা 42 মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল 3টা 35 মিনিট থেকে বিকাল 5টা 12 মিনিট পর্যন্ত। অমৃত সময় ভোর 5টা 50 মিনিট থেকে সকাল 7টা 27 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 6টা 47 মিনিট থেকে সকাল 8টা 23 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 54 মিনিট থেকে দুপুর 12টা 46 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 30 মিনিট থেকে বিকাল 3টা 22 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 38 মিনিট থেকে সন্ধ্যা 7টা 2 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 21 মিনিট থেকে ভোর 5টা 49 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।